আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম মাইশা হোমটেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস এন্ড টু পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট স্পেশাল হবে, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে যেই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ান পিসের কালেকশন থাকবে, খুবই চমৎকার কিছু ওয়ান পিস দেখাবো আজকের ভিডিওতে।
আজকে আমরা এগুলো ক্লিয়ার করতেছি, এগুলো ক্লিয়ার করতেছি, আমরা অন্য প্রোডাক্ট উঠাবো, এগুলো শেষ, এই জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, অফার প্রাইসে দিয়ে দেবো।
ওকে, এগুলা কিন্তু অফার প্রাইসে আজকে পেয়ে যাবেন।
দেখেন এই ভিডিওতে ভ্যারাইটিস থাকবে সবকিছু।
ওয়াও,
এই যে এটা টু পিস কালেকশন, এটা টু পিস কালেকশন, এটার সাথে একটা সেম কালার একটা প্যান্ট পাবেন, একটা ফ্রি সাইজের একটা সেলোয়ার পাবেন, ঠিক আছে?
খুবই সুন্দর একটা কামিজ প্যাটার্ন, সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওয়াও,
ফ্রি সাইজের একটা সেলোয়ার পাবেন, কালার হবে চারটা।
এগুলা কিন্তু কটন কাপড়ের মধ্যে,
ভিডিওটা কিন্তু লং হবে, আপনি যদি ডিসকাউন্ট নিতে চান তাহলে ভিডিওটা দেখতে হবে, লং হবে একটু। এই যে সেলোয়ার, সেম কালারের সেলোয়ার,
কাপড়টা থাকবে কটন কাপড়ের মধ্যে, এমব্রয়ডারি কাজ করা এন্ড সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলো কটনের মধ্যে
খুবই চমৎকার, খুবই সফট হবে, ইউজ করে অনেক আরাম পাবেন।
সেলোয়ার সহ, এগুলো কটনের মধ্যে থাকবে।
রাফ ইউজের জন্য বেস্ট একটা কোয়ালিটি হতে পারে এই প্রোডাক্টগুলো। প্রাইস থাকবে আজকে কত এই প্রোডাক্টগুলো দেখ।
বলবো না এখন, বলবো না, বলবো না, আজকে শুধু অফার দিব,
ওয়াও, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুবাই চেরি কাপড়ের মধ্যে।
আজকে প্রাইস বলবো না, আগে ভিডিও দেখেন।
প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু খুবই চমৎকার, unbelievable offer price.
এই যে সেলোয়ার, palazzo, palazzo স্টাইলের সেলোয়ার, এটা কিন্তু প্লাজো, প্লাজো কি প্লাজো দেখেন, এই যে আমি দেখাই, এই যে দেখেন প্লাজো, দেখছেন?
সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, এলাস্টিক। ওয়াও, সালোয়ারটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আজকে দামটা কিন্তু বলবো না,
ওকে, লাস্টে আমরা আপনাদেরকে প্রাইসটা শোনাইয়া দিব, ঠিক আছে?
এই যে দেখেন লাস্টে না এখনই বলবো, মানে দুষ্টামি করলাম আপনাদের সাথে।
প্রাইস কিন্তু ধামাকাদার অফারে পেয়ে যাবেন। ওকে, মামা দুষ্টামি করতেছে,
এই যে সেলোয়ার, প্রত্যেকটার সাথে সেলোয়ার আছে,
মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন কিন্তু এগুলো, ঠিক আছে? বডি ফ্রি সাইজ 40 42, front side and back side কিন্তু সেম পেয়ে যাবেন।
এই যে সেলোয়ার, এই যে
স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্লাজো প্যাটার্নের মধ্যে সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্লাজো, প্লাজো এরকম প্যান্ট, এগুলো সব এভারেজে দাম থাকবে কত জানেন?
সো প্রাইস কিন্তু ধামাকাদার অফার। ওয়াও, কত?
বলবো না, দামটা বলবো না, আগে দেখেন। এটা gown,
ওয়ান যে ওয়ান পিসের কালেকশন দেখতে পাচ্ছেন, কিন্তু গাউন প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। এটা জাস্ট দুবাই একটা স্টাইলিশ হবে, এখানে কিন্তু ঘনভাবে কুচি করা থাকবে মাঝখান দিয়ে, sequence with embroidery কাজ করা আছে।
Dubai, Dubai gown,
খুবই সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক দিবে।
Dubai gown, এই যে দুবাই গাউন,
দুবাই গাউন, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, কাপড়টা কিন্তু ভেরি সফট হবে, এটা কিন্তু ক্র্যাপের মধ্যে থাকবে, ক্র্যাপ কাপড়ের মধ্যে। কাপড়টা very very special একটা কাপড়, সচরাচর পাওয়া যায় না মার্কেটে।
Dubai gown, আবার এগুলো কটনের, chicken curry, chicken curry long cotton,
এটা হচ্ছে চিকেন কারির মধ্যে আপনারা সেমি গাউন পেয়ে যাচ্ছেন, বলতে গেলে 48-এর মতো লং হয়ে যাবে, ইজিলি সবাই পড়তে পারবেন।
48 long, 48 long chicken gown,
এটা কিন্তু আপনার chicken curry, ঠিক আছে, চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে যে আরেকটা colour, body থাকবে ফ্রি সাইজ, এটা লং থাকবে 48, বডি ফ্রি সাইজ বলতে 40-42-এর মতো আপনারা ইজিলি পড়তে পারবেন।
48 chicken curry gown, 48 chicken gown,
so এই যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। নাকিব করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ধামাকাদার অফারে থাকবে এই প্রোডাক্টগুলো।
chicken gown.
সো নেক্সট আরো কিছু কালার দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন এটা কি,
এটা কিন্তু অরিজিনাল ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। জিনিসটা জাস্ট দেখেন, অসাধারণ একটা দুবাই প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন কি, এটা দেখেন কি,
এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। সো নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, খুবই চমৎকার। এখান দিয়ে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা থাকতেছে খুবই সুন্দরভাবে। মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, লং থাকবে 48, বডি ফ্রি সাইজ 40, 42, 44। প্রাইস কিন্তু ধামাকাদার অফার পেয়ে যাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব।
মাত্র 500 টাকা। অনেক চিন্তা ভাবনা করে দিলাম, এতক্ষণ কিন্তু দুষ্টামি করলাম, অনেক চিন্তা ভাবনা করলাম, মাত্র 500 টাকা,
ওয়াও, অনলি 500 টাকায় এই ভ্যারাইটিস। হ্যাঁ, অনলি 500 টাকা 2 পিস অ্যান্ড 1 পিস পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে।
মাত্র 500 টাকা,
পানির দামে আপনারা এই গাউনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
500 টাকা।
প্রাইস অনলি 500 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস।
আবার এগুলো কি দেখেন, এগুলো কি দেখেন, এটা কিন্তু টু পিস।
ওয়াও, এই জিনিসটা জাস্ট দেখেন, অসাধারণ একটা কটসেট।
এটা যে কোনো শোরুম থেকে কিনতে গেলে 1000, 1200, 1500 টাকা লাগবে,
নিচে কিন্তু লেস ওয়ার্ক করা, হাতেও লেস ওয়ার্ক করা থাকবে। গলার পোর্শনের ডিজাইনটা জাস্ট অসাধারণ।
1000, 1200, 1500 টাকা লাগবে।
এখানে কিন্তু আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
দেখেন
অরিজিনাল থাই ফেব্রিক্স বলেন কিংবা ভাঙচুর ফেব্রিক্স বলতে পারেন, খুবই সুন্দর।
এটা 1000, 1200, 1500 টাকা লাগবে যে কোনো জায়গা থেকে আনতে গেলে।
হ্যাঁ, এটা যদি আপনারা কোনো ব্র্যান্ড কিংবা কোনো ভালো শোরুম থেকে কিনতে যান, 1000-1200 কি 4-5 হাজার টাকাও রাখতে পারেন। যারা ডাকাত, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, আমাদের এখানে কিন্তু আপনারা স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে সেলোয়ার মাত্র কত জানেন?
মাত্র কত দিচ্ছি এটা?
600 টাকা। এটা 600 টাকা,
ওয়াও, অনলি 600 টাকা।
এটা 600 টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ড্রেস, ওয়েস্টার্ন প্যাটার্নের টু পিস, প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি 600 টাকা।
এই যে হাতা, হাতায় কাজ করা, সেলোয়ারও কাজ করা, এই যে সেলোয়ারও কাজ করা,
সো কোনো প্রকারই লেট করা যাবে না, যার যেটা পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
এটা 600 টাকা, এটা 600 টাকা।
সো যারা আমাদের চ্যানেল কিংবা হচ্ছে Facebook page and YouTube channel, যারাই আমাদের চ্যানেল দেখতেছেন ভিডিওগুলো, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ।
এই লোকেশনে আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।